উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে মাত্র। ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে ভারতীয় উপমহাদেশের রাজনীতি। দিকে দিকে শুরু হয়েছে সাম্প্রদায়িক সহিংসতার বিধ্বংসী তাণ্ডব। একই সাথে ভারতবর্ষের বিভিন্ন স্থানে চলছিল শান্তি সমাবেশ। বহু আকাঙ্ক্ষিত শান্তির সেই ডামাডোলে জন্ম নেয়া এক নবজাতক কন্যার নাম শান্তি রাখতে চাইলেন ডাক্তার অবনী গোস্বামী। তিনি ছিলেন দিনাজপুরের ব্যবসায়ী এসকান্দার মজুমদারের পারিবারিক বন্ধু। অনিন্দ্য সুন্দরী সেই শিশুটিকে দেখে ডাক্তার অবনী গোস্বামী সেদিন বলেছিলেন, এসকান্দার, তোমার এই মেয়ে খুব ভাগ্যবতী হবে। কিন্তু সে সময়কার অশান্ত সময়ের সাথে শান্তি নামটি জুৎসই ঠেকল না বাবা এসকান্দার মজুমদারের কাছে। তিনি মেয়ের নাম রাখলেন খালেদা খানম আর ডাক নাম পুতুল। ছোটবেলা থেকেই শান্তশিষ্ট আর অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত খালেদাকে দেখে হয়তো কেউ ভাবেনি একদিন ডাক্তার অবনী গোস্বামীর কথাকে সত্যি করতে খালেদা খানম জিয়াউর রহমানের সাথে বাঁধা পড়বেন, হয়ে উঠবেন খালেদা জিয়া। স্বামীর মৃত্যুর পর নেতৃত্ব দিবেন এরশাদ বিরোধী আন্দোলনের। আপোষহীন নেতৃত্বকমা গায়ে জড়িয়ে বসবেন প্রধানমন্ত্রীর মসনদে, হবেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। আবার দুর্নীতির মামলায় আসামি হয়ে থাকবেন রাজঘরে। একটি রাষ্ট্রের ইতিহাসের উত্থান পতনে জড়িয়ে যাবে তার আট পড়ে শাড়ির আঁচল। ঘুণাক্ষরেও ভাবেননি হয়তো স্বয়ং খালেদা জিয়াও। দুই হাজার আট সালে নির্বাচনে মাত্র তিরিশ আসনে জয় নিয়ে ভরাডুবির পর খালেদা ও তার দল বিএনপি রীতিমতো ধুঁকছিল। এরপর একে একে খালেদা জিয়া ও বিএনপিকে নিয়ে যে একপাক্ষিক খেলা শেখ হাসিনার আওয়ামী লীগ খেলেছেন, তাতে বিন্দুমাত্র লড়াই করতে পারেননি খালেদা জিয়া। দুই হাজার চোদ্দ সালে এক পাতানো নির্বাচন করে আওয়ামী লীগ, আর নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেন খালেদা। আওয়ামী লীগ নির্বাচন নাটক সফলভাবে মঞ্চস্থ করলেও খালেদা মাঠের লড়াইয়ে তার চির প্রতিদ্বন্দ্বী শেখ হাসিনার কাছে শোচনীয় পরাজয় বরণ করেন। খালেদার পরাজয়ে পরবর্তী এক যুগের জন্য পরাজিত হয় বাংলাদেশ। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জেলে চলে যান। খালেদার দল আরও ব্যাকফুটে চলে যায়। একসময় মনে হচ্ছিল হয়তো জেলেই খালেদার জীবনাবসান ঘটবে। উন্নত চিকিৎসার জন্য তার দল তাকে বিদেশে নেবারও ব্যবস্থা করতে পারেনি। এতটা অসহায় অবস্থায় বিএনপি হয়তো আর কখনো পতিত হয়নি, কিন্তু ভাগ্য সহায় হয়ে ওঠে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খালেদাও মুক্তি পান, মুক্তি পায় তার দল বিএনপি।
কিন্তু যেই রক্তের ঋণে খালেদা কিংবা বিএনপি আবার নতুন করে শৃঙ্খল মুক্ত হল, সেই রক্তের দাম কি তারা শোধ করতে পারবে? বিএনপির অতীতের অপকর্ম কি আবার বাংলার ঘাড়ে সওয়ার হবে, নাকি জিয়ার জাতীয়তাবাদী দল ফিরে পাবে তার আদর্শিক ট্র্যাক? বাংলাদেশের রাজনীতির এই বড় প্রশ্নবোধক চিহ্নের সামনে দাঁড়িয়ে সার্চ অফ মিস্ট্রির আজকের পর্বে খালেদা জিয়াকে আওয়ামী কিংবা বিএনপির বয়ানের বাইরে গিয়ে আরেকটু বস্তুনিষ্ঠ চোখে দেখার চেষ্টা করব আমরা। তিরিশে মে উনিশশো একাশি প্রতিদিনের মতোই চট্টগ্রাম বেতার কেন্দ্রে প্রভাতী সংবাদ পরিবেশনা শুরু হয়। তিন মিনিট সংবাদ পরিবেশনের পর হঠাৎ থেমে যায় রেডিও। কিছুক্ষণ পর জেনারেল মঞ্জুরের বরাত দিয়ে ঘোষণা করা হয়,
বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্র থেকে বলছি। আমি মেজর জেনারেল আবুল মঞ্জুর। আজ সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক দুঃখজনক ঘটনার শিকার হয়ে নিহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা গভীর শোক প্রকাশ করছি।
আমি রাজনীতিকে রাজনীতিবিদদের জন্য কঠিন করে দেব বলা ভিশনারি নেতার এমন আকস্মিক অন্তর্ধানে তার প্রতিষ্ঠিত দল বিএনপি তো বটেই, পুরো দেশ এক গভীর সংকটে পড়ে যায়। দলের প্রধানতম চরিত্রের এমন অন্তর্ধান বিএনপিকে নিয়ে যায় খাদের কিনারায়। শুরু হয় দলের অভ্যন্তরীণ কোন্দল, ভাঙনের মুখে পতিত হয় দলটি। দলের এমন পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের একাংশ জিয়া পত্নী খালেদাকে রাজনীতির মাঠে নিয়ে আসতে তৎপরতা শুরু করেন। কিন্তু স্বামীর এমন মর্মান্তিক মৃত্যু তার মনে রাজনীতির প্রতি বিরূপ ধারণার জন্ম দেয়। পারিবারিক দিক থেকেও খালেদা জিয়ার রাজনীতিতে আসাকে নিরুৎসাহিত করা হয়, যার ফলে তিনি রাজনীতিতে না আসার সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু পারিবারিক বাধা ও রাজনীতির প্রতি বিতৃষ্ণা সত্ত্বেও খালেদাকে রাজনীতিতে আসতে হলো। বেছে নিতে হলো এক সংগ্রাম মুখর জীবন। তাকে রাজনীতিতে নিয়ে আসার পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কিছু সেনা সদস্য। খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম বইয়ে লেখক মাহফুজুল্লাহ লিখেছেন, কয়েকজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা খালেদা জিয়ার বাসায় এসে বলেছিলেন, ম্যাডাম, দেশ এখন আপনার দিকে তাকিয়ে আছে। জাতির এই সংকটপূর্ণ অবস্থায় আপনার এগিয়ে আসা খুবই দরকার। এরপর থেকে বেগম জিয়া রাষ্ট্রের স্বার্থে এবং স্বামী জিয়াউর রহমানের রেখে যাওয়া বিএনপির ভাঙন রুখতে রাজনীতিতে আসতে সম্মত হন এবং উনিশশো বিরাশি সালে তেসরা জানুয়ারি বিএনপিতে যোগদান করেন। খালেদা জিয়া তার রাজনীতিতে আসা নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেছিলেন, আমি তো রাজনীতি করিনি, রাজনীতি আমাকে তার করে নিয়েছে। এভাবেই দিনাজপুরের এক অখ্যাত বালিকা পুতুল ঘটনাক্রমে গৃহিণী থেকে হয়ে উঠলেন বেগম খালেদা জিয়া। কিন্তু খালেদা জিয়ার পুতুল থেকে বেগম জিয়া হওয়ার পথ পরিক্রমা ছিল বেশ কণ্টকাকীর্ণ। উনিশশো ষাট সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সাথে সদ্য ম্যাট্রিকুলেশন পাশ করা খালেদা খানম বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
জিয়া খালেদা জুটির বিয়ের ঘটকের ভূমিকায় ছিলেন আইনজীবী এবং পরবর্তীতে জাতীয় সংসদের স্পিকার জমির উদ্দিন সরকার। বিয়ের পর ষোড়শ বর্ষীয়া খালেদা হয়ে গেলেন পুরোদস্তুর পতিব্রতা সংসারী গৃহিণী। অথচ জিয়াউর রহমানের সঙ্গে বাধা পড়ে যাওয়ার ঘটনাটি ছিল খালেদার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ পরবর্তী জীবনে জিয়াউর রহমানের স্ত্রীর পরিচয়ই খালেদার জীবনের গতিপথকে ঠিক করে দেবে। জিয়াউর রহমান তখন পাকিস্তান সেনাবাহিনীর ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন অফিসার, আর খালেদা তখন দুই সন্তানের জননী। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল তখন থমথমে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ শুরু হল কুখ্যাত অপারেশন সার্চলাইট। তারই প্রতিক্রিয়ায় জিয়াউর রহমান তার পুরো ব্যাটালিয়নকে নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করে বসলেন, যা ছিল মুক্তিযুদ্ধের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাগুলোর একটি। এরপর স্ত্রী সন্তানকে ফেলে তার অধীনে থাকা সৈন্যদের নিয়ে ভারতে চলে গেলেন জিয়া, গড়ে তুললেন জেড ফোর্স। তখন ছোট দুই সন্তানকে নিয়ে খালেদা পড়লেন ঘোর সংকটে। একে তো নারী, তার উপর বিদ্রোহী মেজর জিয়ার স্ত্রী। প্রাণ ভয়ে খালেদাকে পালিয়ে বেড়াতে হয় আত্মীয়দের বাসায়, কিন্তু শেষ রক্ষা হল না। দুই জুলাই উনিশশো একাত্তর সালে খালেদা ঢাকার সিদ্ধেশ্বরী থেকে পাকিস্তান সেনাবাহিনীর হাতে গ্রেফতার হন। যুদ্ধের শেষ দিন পর্যন্ত তাকে বন্দী থাকতে হয় ঢাকা সেনানিবাসে। উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল মুক্তিযুদ্ধের পর নানা বাঁকবদলে সাতই নভেম্বরের বিপ্লবের মধ্য দিয়ে মেজর জিয়াউর রহমান চলে আসেন ক্ষমতার কেন্দ্রে। এক পর্যায়ে রাষ্ট্রপতি হয়ে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কিন্তু তখনও খালেদা জিয়া একজন আদর্শ গৃহিণী রূপেই অন্তরালে থেকে যান। রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে কখনো কখনো তাকে দেখা গেলেও ক্ষমতা কিংবা রাজনীতির ধুলোবালি তাকে তখনও স্পর্শ করেনি। অনাড়ম্বর জীবনযাপনে অভ্যস্ত খালেদা জিয়া তখনও ভাবেননি রাজনীতি হয়ে উঠবে তার শেষ গন্তব্য। খালেদা জিয়া যখন বিএনপিতে যোগ দেন তখন বিএনপির অবস্থা টালমাটাল। এরই মধ্যে চব্বিশে মার্চ ভোরে এরশাদ এক সামরিক অভ্যুত্থান ঘটিয়ে নিজেকে সামরিক আইন প্রশাসক ঘোষণা করে সংসদ বিলুপ্ত করে দিলে বিএনপির অনেক নেতাকর্মী গ্রেফতার হয়, আর কিছু প্রভাবশালী নেতারা এরশাদের সঙ্গে ক্ষমতা ভাগাভাগিতে অংশ নেয়। বিএনপি ভেঙে তিন টুকরো হয়ে যায়। উনিশশো তিরাশি সালে বিএনপির চেয়ারপারসন সাত্তার খালেদা জিয়াকে ভাইস চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেন। খালেদা সাত্তার পরিচালিত বিএনপির এই অংশটি মূল বিএনপি হিসেবে থেকে যায় এবং এখান থেকেই শুরু হয় রাজনীতিবিদ খালেদা জিয়ার যাত্রা। বিএনপির চেয়ারপারসন সাত্তার তখন বয়োবৃদ্ধ, প্রায়ই অসুস্থ থাকেন। তার অসুস্থতার কারণে বেগম জিয়া ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করতে থাকেন।
দশই মে উনিশশো চুরাশি সালে আব্দুস সাত্তার চেয়ারপারসন পদ থেকে পদত্যাগ করলে খালেদা জিয়া হন বিএনপির নতুন কাণ্ডারি। বিএনপির কঠিন সময়ে জিয়া পত্নী খালেদা চল্লিশেরও কম বয়সে গৃহিণীর ভূমিকা ছেড়ে অবতীর্ণ হলেন দেশনেত্রীর ভূমিকায়। কখনো রাজনীতি না করা, ভিড় এড়িয়ে চলা খালেদা জিয়া এবার সাত দলীয় জোটের প্রধান নেত্রী হিসেবে পনেরো দলীয় জোটের সঙ্গে গণতন্ত্র পুনরুদ্ধারের যুগপৎ আন্দোলন শুরু করলেন। এর মধ্য দিয়ে শুরু হয় পাঁচ দফার এরশাদ বিরোধী আন্দোলন। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল জাতীয় সংসদ নির্বাচন হবে বলে ঘোষণা করেন হুসাইন মোহাম্মদ এরশাদ। পাঁচ দফা আন্দোলনের শর্ত উপেক্ষা করে নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দেয় আওয়ামী লীগ। কিন্তু খালেদা জিয়া ঘোষণা করলেন, জনগণের সাথে পাঁচ দফার সাথে বেইমানি করে নীল নকশার নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। এই সময়ে দেশের বিভিন্ন স্থানে জনসভায় অংশগ্রহণ করে জনমত তৈরি করতে থাকেন তিনি। খালেদা জিয়ার জনসভাগুলোয় ব্যাপক জনসমাগম হতে থাকে, যা সামরিক শাসক এরশাদকে অস্বস্তিতে ফেলে দেয়। সাত মে উনিশশো ছিয়াশি সালে ব্যাপক কারচুপি সহকারে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এরশাদের জাতীয় পার্টি লাভ করে একশো তিপ্পান্নটি আসন, আওয়ামী লীগ ছিয়াত্তরটি এবং জামায়াত ইসলামী লাভ করে দশটি আসন। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ পুনরায় শক্তিশালী হতে শুরু করে। এদিকে পাতানো নির্বাচনে অংশ না নিয়ে খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে জনমনে জায়গা করে নেন। শেখ হাসিনার আওয়ামী লীগ যখন পার্লামেন্টের অধিবেশনে বসলেন, দেখলেন বিরোধী দলীয় নেত্রী হিসেবে তার ক্ষমতা খুবই সামান্য, বরং তার নির্বাচনে অংশ নেওয়ার মধ্য দিয়ে এরশাদের সামরিক শাসনকেই বৈধতা দেয়া হয়েছে। অথচ এই কথা খালেদা জিয়া নির্বাচনের আগেই বলেছিলেন। কিছুদিন যেতে না যেতেই শেখ হাসিনা আবারও এরশাদ বিরোধী আন্দোলনে যোগ দেওয়ার কথা ঘোষণা করলেন। এর মধ্য দিয়ে খালেদা জিয়ার রাজনৈতিক দূরদর্শিতার একটা প্রাথমিক প্রমাণ পাওয়া গেল এবং জনমনে খালেদার রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি আস্থা আরও সুসংহত হল। এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি যখনই সরকারের বিরুদ্ধে হার্ডলাইনে যাওয়ার চেষ্টা করেছিল, তখনই ভিতর থেকে অন্তর্ঘাতের শিকার হয় বিএনপি। সরকারের সাথে হাত মেলায় বিএনপির কিছু নেতা। এবার খালেদা জিয়া বিএনপির ভেতরকার সমস্যা সমাধানে মনোনিবেশ করেন। ঠিক হয় উনিশশো আটাশি সালের সেপ্টেম্বরে দলের কাউন্সিল সভা হবে। তার আগেই খালেদা জিয়া বিএনপির স্থায়ী কমিটি বিলুপ্ত ঘোষণা করেন, ভেঙে দেন কার্যনির্বাহী কমিটিও। বোঝা গেল খালেদা জিয়া এবার একনিষ্ঠ এবং বিশ্বস্ত নেতৃত্বের দ্বারা দল সাজাবেন। দলের বর্ধিত সভায় তিনি ঘোষণা করলেন, যারা বিএনপিতে থেকে সরকারের সাথে হালুয়া রুটির ভাগাভাগিতে ব্যস্ত, দলে তাদের প্রয়োজন নেই। দু সপ্তাহ পর যেই কমিটি ঘোষণা করা হলো তাতে সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমান বিদ্রোহ করে বসল। এভাবেই প্রতিবার বিএনপির মধ্যম সারিতে এবং তৃণমূলে যোগ্য নেতৃত্বের অভাব ও সাংগঠনিক দুর্বলতার কারণে বারবার অভ্যন্তরীণ কোন্দলের মুখে পড়েছে দলটি।
আভ্যন্তরীণ বিরোধ ও দলীয় দুর্বলতা ছাপিয়ে সেই অবস্থাতেও খালেদা জিয়ার আপোষহীন ব্যক্তিত্ব ও আন্দোলনের মাঠে তার দৃঢ়তা দলটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। উনিশশো নব্বই ডিসেম্বরে এরশাদ বিরোধী আন্দোলন চরমে পৌঁছায়। গণ আন্দোলনের মুখে চার ডিসেম্বর এরশাদ পদত্যাগের ঘোষণা দেয়। সুপ্রিম কোর্টের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সাতাশ ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণা দিলে খালেদা জিয়া বিরামহীনভাবে সারা দেশ চষে বেড়াতে থাকেন। পাঁচ দিনের নির্বাচনী সফরে চারটি জেলায় একাত্তরটি জনসভায় ভাষণ দেন তিনি। নির্বাচনের আগে ফেব্রুয়ারিতে দুই সপ্তাহে দুইশো একটি সভা করেন খালেদা জিয়া। এর ফলাফলও নির্বাচনের পর পরিলক্ষিত হয়। সাতাশ ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি একশো চল্লিশটি, আওয়ামী লীগ আটাশিটি, জাতীয় পার্টি পঁয়ত্রিশটি এবং জামায়াত ইসলামী আঠারোটি আসন লাভ করে। নির্বাচন শেষে দেখা গেল খোদ শেখ হাসিনা ঢাকার দুটি আসনে পরাজিত হয়েছেন, জয়ী হয়েছেন শুধু গোপালগঞ্জের আসনে। অথচ প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া পাঁচটি আসনেই নির্বাচন করে প্রতিটিতেই বিজয়ী হয়েছেন। বিশ মার্চ খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। বাংলাদেশের মতো একটি রক্ষণশীল রাষ্ট্রে একজন প্রয়াত রাষ্ট্রপতির স্ত্রী পাঁচটি আসনে নির্বাচন করে জয়লাভ করে দলকে জিতিয়ে প্রধানমন্ত্রী হবার যেই কৃতিত্ব গড়লেন তা বাংলাদেশে তো বটেই, পুরো পৃথিবীতেই একটি অবিস্মরণীয় ঘটনা। একজন পুরোদস্তুর গৃহিণী থেকে খালেদা জিয়া হয়ে উঠলেন বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশীল ব্যক্তি। কি করে সম্ভব হলো এই অভিযাত্রা? কেবল কি জিয়াউর রহমানের আকাশচুম্বী জনপ্রিয়তাই তার এই অর্জনকে বাস্তবতা দান করেছে? খালেদার দলীয় অবস্থান সুদৃঢ় করতে জিয়াউর রহমানের স্ত্রীর পরিচয় অবশ্যই বড় একটি ভূমিকা রেখেছে। কিন্তু একানব্বই নির্বাচনের জয় শুধু জিয়াউর রহমানের ইমেজ দিয়ে অর্জন করা সম্ভব ছিল না। বিরাশি থেকে নব্বই আন্দোলনের মাঠে ঘুরে ঘুরে খালেদা একজন পুরোদস্তুর রাজনীতিবিদ হয়ে উঠেছিলেন। তার বিরামহীন খাটুনি দলকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত জনপ্রিয় করে তুলেছে। নির্বাচনে বিএনপির পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে খালেদা জিয়া জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আঠারোশোর অধিক জনসভা এবং পথসভায় বক্তৃতা করেছেন। একদিনে সর্বোচ্চ আটত্রিশটি জনসভায় বক্তব্য দেয়া এবং আটচল্লিশ ঘণ্টা পর্যন্ত নির্ঘুম কাটাবারও রেকর্ড রয়েছে তার। তার এই নিরন্তর ছুটে চলা একানব্বই নির্বাচনে বিএনপিকে বিজয় এনে দিয়েছিল। সে সময় দৈনিক বাংলা এবং সাপ্তাহিক বিচিত্রা খালেদা জিয়াকে বছরের সেরা ব্যক্তিত্ব হিসেবে আখ্যায়িত করেছিল। বাংলাদেশের ইতিহাসে উনিশশো একানব্বই নির্বাচন খুবই তাৎপর্যপূর্ণ। উনিশশো চুয়াত্তর সালে সংবিধানের চতুর্থ সংশোধনীর মধ্য দিয়ে সংসদীয় সরকার ব্যবস্থা বিলোপের পর উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে সংসদীয় সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তিত হয়। দলীয়ভাবে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা পছন্দনীয় হলেও বিরোধী দল ও দেশের গণতান্ত্রিক পরিবেশকে সুনিশ্চিত করার জন্য খালেদা জিয়া নিজেই দুই জুলাই দ্বাদশ সংশোধনী বিল সংসদে উত্থাপন করে, যা তিনশো সাঁইত্রিশ is to শূন্য ভোটে পাশ হয়েছিল।
খালেদা জিয়া ক্ষমতা গ্রহণের পর থেকেই ধীরে ধীরে তার নির্বাচনী ইশতেহারগুলো পূর্ণ করার দিকে মনোযোগ দেন। কিন্তু তার ক্ষমতা গ্রহণের মাত্র উনচল্লিশ দিনের মাথায় বাংলাদেশে হানা দেয় প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস। লক্ষাধিক মানুষ নিহত হয়, দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে লক্ষ লক্ষ মানুষ। খালেদা জিয়া দৃঢ়তার সাথে ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি সামাল দেন। বিদেশি রাষ্ট্রগুলোর কাছে সহযোগিতা চাইলে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এই প্রথমবারের মতন ত্রাণ সামগ্রী নিয়ে কোনো দুর্নীতি হয়নি। মার্কিন টাস্কফোর্সের প্রধান স্ট্যাকপল ভয়েস অফ আমেরিকাকে দেয়া সাক্ষাৎকারে বলেন, ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দৃঢ় মনোভাব এবং কঠোরতা প্রশংসনীয়। উনিশশো বিরানব্বই সালে বিরোধী দল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপন করলে খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে ব্যক্তি খালেদার জনপ্রিয়তা যাচাইয়ের জন্য ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেন, যেখানে খুশি জনসভার ব্যবস্থা করুন, লোক আনুন, প্রধানমন্ত্রী হিসেবে নয়, খালেদা জিয়া হিসেবেই আমি সেখানে যাব, লোকদের জিজ্ঞেস করুন তারা কার পক্ষে, আমি আপনাদের ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। বস্তুতপক্ষে খালেদার জনপ্রিয়তা তার সময়ে যে কোনো নেতার চেয়ে অনেক বেশি ছিল। তিনি পাঁচটি সংসদ নির্বাচনে মোট তেইশটি সংসদীয় আসনে নির্বাচন করে প্রতিবারই বিজয়ী হয়েছেন, যা একটি অনন্য রেকর্ড। খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বের প্রথম মেয়াদের পুরোটা জুড়েই বিরোধী দল আওয়ামী লীগ সরকারকে চাপে রাখতে ব্যাপক তৎপরতা দেখিয়েছিল। নতুন রাজনৈতিক বন্দোবস্তের যেই আকাঙ্ক্ষা নিয়ে একানব্বই নির্বাচন হয়েছিল তা সরকার গঠনের পরে আর বাস্তবায়িত হয়নি। দেশ সেই পুরনো নিয়মেই চলতে লাগল, সেই মাঠ দখল, সেই পেশিশক্তির দাপট চলতেই থাকল। উনিশশো চুরানব্বই সালে মাগুরার একটি উপনির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগকে কেন্দ্র করে শুরু হলো নিরপেক্ষ সরকারের অধীনে পরবর্তী সংসদ নির্বাচনের আন্দোলন। তখন অবধি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কোনো আলাপ সংবিধানে ছিল না। খালেদা জিয়ার সরকার বিরোধী দলের দাবিকে সংবিধান পরিপন্থী বলতে থাকে। উনিশশো পঁচানব্বই সাল জুড়ে এই ইস্যুকে কেন্দ্র করে হরতাল, অবরোধ, অস্থিরতা চলতেই থাকে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামায়াত ইসলামীর যৌথ আন্দোলনের পরেও পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়। নির্বাচনে জয়লাভ করে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হিসেবেও শপথ নেন খালেদা জিয়া। কিন্তু তাকে হার মানতে হয় বিরোধী দলের আন্দোলনের মুখে। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন যদি পর্যালোচনা করা হয় তবে ছিয়ানব্বই সালের সেই নির্বাচনই তার রাজনৈতিক চরিত্রের সবচেয়ে বড় কালিমা। সম্ভবত নব্বইয়ের গণ অভ্যুত্থানের যে স্পিরিট, তার সবচেয়ে বড় খেলাপও ছিল খালেদার বিএনপির সেই পদক্ষেপ।
সাংবাদিক মাহফুজুল্লাহ মনে করেন, সে সময় যদি খালেদা জিয়া সংসদ ভেঙে দিয়ে আগাম নির্বাচন দিত, তাহলে হয়তো আবারও নির্বাচিত হয়েই ফিরতেন। খালেদাকে এই ভুলের মাসুল দিতে হয় পরাজয় দিয়ে। খালেদা জিয়ার রাজনীতির সূচনা হয় দলের ভাঙন ঠেকানোর জন্য, কিন্তু খালেদা জিয়া দলে যে এতটা প্রভাবশালী হয়ে উঠবেন তা হয়তো অনেকেরই কল্পনায় ছিল না। ঘর গোছানোর দায়িত্ব থেকে চমক সৃষ্টি করে একেবারে দেশ গোছানোর দায়িত্ব পেয়ে বসেন তিনি। খালেদা জিয়ার সরকারের কিছু কার্যকর অর্থনৈতিক পলিসির কারণে দেশের অর্থনীতিতে খানিকটা স্বস্তিও ফিরেছিল। বহির্বিশ্বে বাংলাদেশ তখন ইমার্জিং টাইগার তকমা পেয়ে যায়। এরপর খালেদা দেখেন ক্ষমতার উল্টো পিঠ। চিরপ্রতিদ্বন্দ্বী শেখ হাসিনার নেতৃত্বাধীন পার্লামেন্টে খালেদা বসেন বিরোধী দলীয় নেত্রীর আসনে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি ও ভারতকে ট্রানজিট দেয়াকে কেন্দ্র করে সরকারের তীব্র বিরোধিতা করতে থাকেন খালেদা জিয়া। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার অভিযোগ তোলেন। সংসদ অধিবেশনের অধিকাংশ দিন বিরোধী দল ওয়াকআউট করেই শেষ করে দিয়েছিল। তবে শেখ হাসিনার পাঁচ বছরের শাসনামলে খালেদা জিয়া ব্যাপকভাবে শেখ হাসিনার ব্যক্তিগত আক্রমণের শিকার হন। তখন থেকেই মূলত শেখ হাসিনা খালেদা জিয়াকে নিয়ে প্রকাশ্যে অশালীন বক্তব্য দেয়া শুরু করেন।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। যখন জিয়াউর রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম। আমার বাবার বদলতে তুমি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছো। আয় মেরে জান পেয়ারে মান, আঁখো কি তারা আসমান কি চাঁদ, মেরে জান পাকিস্তান, এ হলো খালেদা জিয়ার কথা। খালেদা জিয়াকে যে কারাগার থেকে বাসায় থাকতে দিচ্ছে, চিকিৎসা করতেছি, এটাই কি বেশি না? খালেদা যেহেতু ম্যাট্রিক পাস করতে পারে নাই, বাংলার অঙ্ক ছাড়া আর অঙ্কে পাশ করেছিল, উর্দু তো তার পেয়ারে বাত হয়, আর এদিকে তো অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে। রোজা রমজানের দিন আমরা ইফতার পার্টিতে যাই, আল্লাহ রসুলের নাম নিই, আর ওই মহিলা সেখানে যে প্রতিদিন নতুন নতুন গিবাত গাওয়া, মানুষের বদনাম করা আর মিথ্যা অসত্য কথা বলা, এটাই হচ্ছে তার চরিত্র।
আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন?
শেখ হাসিনার লাগামহীন কুরুচিপূর্ণ বিভিন্ন মন্তব্য দেশব্যাপী সমালোচনার ঝড় তোলে।
একটা প্রধানমন্ত্রী বলে পুলিশ ফাঁড়ি উদ্বোধন করতে লাল টুকটুকে শাড়ি পরে,
মিডিয়া, রাজনৈতিক দল, নাগরিক সমাজ সকলেই শেখ হাসিনার মন্তব্যের নিন্দা জানায়।
তার জন্য দয়া দেখাতে হবে। তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো?
বিগত বছরগুলোতেও শেখ হাসিনা সেই ধারা অব্যাহত রেখেছিলেন। এই প্রজন্ম শেখ হাসিনার বিচার বুদ্ধিহীন স্থূল মন্তব্যকে মিম ম্যাটেরিয়ালস হিসেবে ব্যবহার করেছে এবং সর্বশেষ জুলাইয়ে তার একটি মন্তব্যই গণ অভ্যুত্থানের সূত্রপাত ঘটিয়ে দিয়েছিল।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সে সময় শেখ হাসিনা লাগামহীন বাক্যবাণে অতিষ্ঠ হয়ে খালেদা জিয়া পল্টনের জনসভায় বলেছিলেন, পঁচাত্তরে যেমন কেউ চোখের পানি ফেলেনি, ইন্নালিল্লাহ বলেনি, বলেছিল নাজাত পেয়েছি, আবারও তাই হবে। খালেদা জিয়ার কথাটি সত্যি হতে সময় নিয়েছে পঁচিশ বছর। তবে এই পঁচিশ বছরের বিশ বছরই খালেদা জিয়ার কেটেছে দুঃস্বপ্নের মতো। এই সময়ের মধ্যে দুই হাজার এক সালের নির্বাচনে তিনি আবারও প্রধানমন্ত্রীর আসনে বসেছিলেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদের সেই শাসনামল ছিল বিএনপির সবচেয়ে সমালোচিত শাসনকাল। জামায়াত ইসলামের সাথে জোট, হাওয়া ভবন এবং দলের মধ্যকার কোন্দলে সিনিয়র নেতাদের দল ত্যাগের কারণে এই সময়টাই বিএনপি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। খালেদা জিয়ার তৃতীয় মেয়াদে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি ঘটে, সন্ত্রাসী কার্যক্রমও বাড়তে থাকে, সরকারের অনেক প্রভাবশালী নেতার ছত্রছায়ায় বাড়তে থাকে চাঁদাবাজি ও টেন্ডারবাজি। কুখ্যাত হয়ে ওঠে হাওয়া ভবন। ছায়া সরকারের ভূমিকায় অবতীর্ণ হয় তারেক রহমান পরিচালিত একটি বলয়, যার ফলে তারেক রহমানকে কেন্দ্র করে বিএনপির সিনিয়র নেতৃত্বের সাথে অচিরেই খালেদা জিয়ার মনোমালিন্য হয়, যা পরবর্তী সময়ে বিএনপিকে বেশ ভুগিয়েছে। সে সময় আমেরিকা ঘোষিত ওয়ার অন টেররের প্রভাবে সারা বিশ্বব্যাপী রাজনৈতিক হালচাল পাল্টে যায়। খালেদা জিয়াও আমেরিকার প্রেসক্রাইব করা ওয়ার অন টেররের চক্করে পড়ে সন্ত্রাস দমনের জন্য গঠন করে র্যাব। সারা দেশে র্যাবের পরিচালিত অভিযানে বিএনপির সমর্থক অনেক ক্যাডারও ক্রসফায়ারে মারা পড়তে থাকে। সর্বশেষ ওয়ান ইলেভেনের সময় ও শেখ হাসিনার পরবর্তী শাসনামলে র্যাব হয়ে যায় বিএনপির জন্য ত্রাস, যেন নিজের গড়া শিশুই দানব হয়ে গিলতে চায় খোদ স্রষ্টাকেই। বিএনপির সময় অপারেশন ক্লিন হার্টের মধ্য দিয়ে ক্রসফায়ারের একটি কালচার পরিণত হয়েছিল, যার খেসারতও চোকাতে হয় ক্ষমতাহীন বিএনপিকে। সতেরোই অগস্ট দুই হাজার পাঁচ সালে প্রধানমন্ত্রী চীন সফরে থাকাকালীন সময়ে একযোগে তেষট্টিটি জেলায় বোমা হামলা হয়। দুই হাজার পাঁচ সালে সারা দেশে গ্রেনেড ও বোমা হামলায় বাষট্টি জন সহ অন্যান্য সন্ত্রাসী হামলায় তিরিশ জন নিহত হয়। এরই পরিপ্রেক্ষিতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর হাতে সারা দেশে নিহত হয় তিনশো ছিয়ানব্বই জন, যার মধ্যে ক্রসফায়ারে নিহত হয় তিনশো চল্লিশ জন। দেশব্যাপী এই নৈরাজ্য মোকাবেলায় বিএনপি সরকারের ব্যর্থতাও সুস্পষ্ট হয়ে ওঠে। এর মধ্যে দুই হাজার সাত সালে নবম জাতীয় সংসদ নির্বাচন হবে বলে ঠিক হয়। বিএনপি নির্বাচনে জয় নিশ্চিত করতে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নিজেদের পছন্দের লোককে বসাতে একটা চাল চালে।
দুই হাজার চার সালে সংবিধানে ত্রয়োদশ সংশোধনী এনে বিচারপতিদের চাকরির বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টি করে, যাতে করে বিচারপতি কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করে নির্বাচনে অন্যায় সুবিধা লাভ করা যায়। শেখ হাসিনা ঘোষণা করল, কে এম হাসানকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করা হলে ঢাকা অচল করে দেব। বিএনপি পাল্টা বলে বসে, আমরাও আঙ্গুল চুষব না। আঠাশ অক্টোবর আওয়ামী লীগ লগি বৈঠা আন্দোলন শুরু করে। ওই দিন ঢাকাসহ সারা দেশে সহিংসতায় প্রাণ হারায় এগারো জন। উনত্রিশ অক্টোবর রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়। আওয়ামী লীগ এই সরকারের অধীনে নির্বাচনে অংশ না নেয়ার ঘোষণা দেয়। শুরু হয় সংকট। দেশের এই রাজনৈতিক সংকটে বিদেশি দূতাবাসগুলো তৎপর হয়ে ওঠে। মার্কিন সমর্থন নিয়ে তিন বাহিনী প্রধান সহ কয়েকজন প্রভাবশালী সামরিক এবং বেসামরিক কর্মকর্তা এগারোই জানুয়ারি বিকেলে বঙ্গভবনে গিয়ে ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করিয়ে জরুরি অবস্থা জারি করানো হয় এবং ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে প্রস্তাব করা হলে তিনি নাকচ করলে ফখরুদ্দিন আহমেদকে প্রধান করে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সংকটময় এই অধ্যায়টিকে ওয়ান ইলেভেন হিসেবে অবহিত করা হয়ে থাকে। ফখরুদ্দিন আহমেদের সেনা সমর্থিত সরকার দুর্নীতিবিরোধী অভিযানের নামে ব্যাপক ধরপাকড় শুরু করে। আট মার্চ দুই হাজার সাতে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় মেয়াদে লাগামহীন দুর্নীতির অভিযোগে গ্রেফতার হন তারেক রহমান। তার কয়েক মাস পর খালেদা জিয়াও গ্রেফতার হন। এরই মধ্যে খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর চেষ্টা চলতে থাকে, কিন্তু দলীয় নেতাকর্মীদের জেলে রেখে ও সন্তানদের হুমকির মুখে রেখে খালেদা জিয়া দেশ ত্যাগ করবেন না মর্মে অটল থাকেন এবং যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য প্রস্তুতির কথা জানান। এর মধ্যে খালেদা জিয়াকে রাজনীতি থেকে নির্বাসনে পাঠাতেও চলে বিভিন্ন প্ল্যান, কিন্তু দিন শেষে খালেদা জিয়া থেকে যান রাজনীতির মাঠে। উনত্রিশ ডিসেম্বর দুই হাজার আট সালে নির্বাচন হয়। খালেদা জানতেন নির্বাচনে তারা জিতবেন না, কিন্তু মাত্র তিরিশটি আসন জিতে তাদের ভরাডুবি ঘটবে তাও ছিল কল্পনাতীত। বস্তুত মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হিসেবেই বিএনপিকে দুর্বল করে দেয়া হয়, কারণ তখন মার্কিন পলিসিমেকাররা ইন্ডিয়ার চোখেই বাংলাদেশকে দেখতে চেয়েছিল। উপরন্তু দশ ট্রাক অস্ত্র জব্দের ঘটনাটি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়ায়। সেই যে পরাজয়ের বৃত্তে বিএনপিকে প্রবেশ করানো হলো, বিএনপি সেই গোলক থেকে মুক্তি পায়নি এখনও। বিগত দুই দশক খালেদার কেটেছে দুঃস্বপ্নের মতো। এর মধ্যে হারিয়েছেন ছোট ছেলেকে, বড় ছেলে থেকেছেন নির্বাসনে। সবশেষ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মামলায় জেলে গিয়েছেন খালেদা। বৃদ্ধ জীর্ণ অবসন্ন খালেদা সব আশা ছেড়ে শেখ হাসিনার কারাগারে মৃত্যুর প্রহর গুনছিলেন কিনা কে জানে।
কিন্তু জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলন খালেদাকে আরেকবার ইতিহাসের পাতায় স্মরণীয় কিছু যোগ করার সুযোগ এনে দিয়েছে। খালেদা জিয়া ও তার দল কি সেই সুযোগ কাজে লাগিয়ে অতীতের জঞ্জাল দূর করে নিজেদের ও জাতির ভবিষ্যতের জন্য আবার সেই একানব্বইয়ের মতন আপোষহীন ও ভরসা হয়ে উঠতে পারবে, নাকি অতীত থেকে শিক্ষা না নিয়ে জুলাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে সেই পুরনো ক্ষমতার খেলাই মাতবে, আমরা জানি না। তবে আপোষহীন ও দেশপ্রেমিক এই নেত্রী জুলাইয়ের পরিবর্তনের চেতনাকে পুঁজি করে পরম মমতায় দেশকে আবার সাজিয়ে দেবেন, সেই আশাই হয়তো দেশের বহু শান্তিকামী মানুষ উদ্গ্রীব হয়ে আছেন।